সালাম আলাইকুম। সকালবেলা ডিউটি যাচ্ছি। আজকে একটা জরুরি একটা কথা বলার জন্য ভিডিওটা, সেটা হলো মানুষের নজর যে এত খারাপ, আমার সাথে একসাথে কাজ করে। অবশ্যই আপনারা গত পরশুর লাইভ ভিডিওটাতে দেখছেন যে একটা ছেলে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন নি? তো যে কথাটা বলতে চাইছিলাম সেটা হলো, তার নজর এত খারাপ, শুধু আমি একা নয়, আরও কয়েকজনের সাথে এরকম হয়েছে। কেউ খানা বানাইতেছে, শুধু আসি একবার দেখলো কি বানাইতেছে, কোথায় থেকে কিনছে, শুধু একবার শুধু সে দেখলে যথেষ্ট। ওটা খাওয়ার পরে দিয়ে শুরু হয়ে যাবে তার বমি, শুরু হয়ে যাবে তার বিভিন্ন সমস্যা। আমি গত পরশু বেগুন রান্না করছিলাম, তো দেখছি এই আমার কাছে আসছে আবার কিছু তেল শেষ, তেল দেওয়ার জন্য তেল দিলাম, যাক শেষ। গতকালকে দুপুরে খাইছিলাম, খাওয়ার পরে দিয়ে মানে এত বেশি ইয়ে লাগে না, শরীরটা অসুস্থ অসুস্থ ভাব লাগছে। গতকাল রাত্রে ভাত খাইছি, খাওয়ার কিছুক্ষণ পরে দিয়ে শুরু হয়েছে বমি আর বমি। রুমের বারে বমি সব ভরে গেছে, বাথরুমে গিয়ে বমি করি পুরা পেট খালি হয়ে গেছে। তো কিছু কিছু মানুষের নজর এত খারাপ, সুতরাং সতর্ক থাকবেন। রাসূল বলছিল যে মানুষের নজর এত খারাপ, কবর পর্যন্ত পৌঁছায় দেয় আর উটকে পাতিলে পর্যন্ত পৌঁছায় দেয়। খুব সতর্ক। আল্লাহ।